আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বিগ হাঁড়ি বসাইয়া নিয়েছি। এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা, স্টার, সবগুলো গরম মশলা দিয়ে দিছি। বাদে এখন আমি তেল দেই না, খানমর ঘি দিয়ে দিব। এখন খুব পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে গি, বিসমিল্লাহ কইয়া সব কিছু আমি দিয়ে দিব। নাড়া দেও তাহলে। এখন এগুলো আমার রেসিপি নায়, আমার রাঙ্গা বউর রেসিপি। আমার ছোটো চাচি তাইন বানাইয়া, বানাইনউ আমি শিখছি তানর কাছ থাকি। আমি কিমা দিয়া আজকে আমি বিরিয়ানি বানাইলাম। আলহামদুলিল্লাহ। নাড়া দাও তাহলে, নাড়া। আমার ডটার আমার হেল্প কররা। আজকে আমি খানি বানাইলাম, আমার দামান হিয়ারে দিতাম, দামান হিয়া। আমার ডটার গেছইন বাংলাদেশো, থইয়া গেছইন, কইয়া গেছইন, "খালা, দামান্দরে দেখবায়।" দামান্দরে আমি কিতা দেখতাম? আলু বাখারা লইলে তাহলে। এখন আমি এতগুলো আলু বাখারা দিয়ে দিলাম, এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। একটা ক্রিম। দিয়ে দিলাম। সবজি মশলা দিয়ে দিলাম, এক বাটি আলু দিয়ে দিলাম। এত মজা হয়, এত মজা হয়, আলহামদুলিল্লাহ। আমার বউ বানায়, এত মজা হয়, আলহামদুলিল্লাহ। আমি কোনোদিন বানাইছি না, বাট তানর কাছ থাকি শিখতে আমি বানাই। কতদিন আগে আমার ভাতিজি আইছলা আফনান, ওল্ডহাম থাকি, আমার ভাগনা বউ, তাইন আমার ভাসুরর মেয়ে, তাইন কইছইন, "চাচি, এত মজা হইছে, আলহামদুলিল্লাহ।"
লবণ দিছিলাম নি কথা? না, হ্যাঁ, আমরা ভুলে গেছি লবণের কথা। আমি লবণের কথা ভুলে গেছি। এখন আমি সব পানি দিয়ে দিলাম। এখন কোথায় লিটেন হয়ে গেলে একজন বইন খুব সুন্দর করি ভিডিও মাতইন, সবতা করইন, খুব সুন্দর লাগে আমার। অনকুর যুগ খালিও বাবার বাড়ি, বাবার বাড়ি, খালা করছইন, মামা করছইন, আর মামা করছইন, খালা করছইন। আমরা মহিলার লাগি কইরাম, হাজবেন্ডর বাড়ি ইখান কিতা ফাইন্নে বাসাইয়া নিছে কিনি, ফাইন্নে বাসাইয়া নিছে কিনি, হাজবেন্ডর বাড়ি ইখান ফাইন্নে বাসাইয়া নিছে কিনি। এখন তো আমি উপরে কতগুলো ঘি দিয়ে দিব। আমার বেটার করে কমাইয়া দেখো আপনারা। কতগুলো ঘি দিয়ে দিছি। নাড়াচাড়া বেশি করতাম না, সুন্দর থাকতো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এক হাঁড়ি বিরিয়ানি বানাইছি। আলহামদুলিল্লাহ। সুন আছে, সেটা হেরা বেরেস্তা দিলাম। কিন্তু আমি বেরেস্তা দিয়ে দিলাম। হাঁড়ি বিরিয়ানি বানাইয়া নিছি। আশা করি আপনারার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, সবার কাছে আমার অনুরোধ, সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনারা সবাই আমার চ্যানেলটা ফলো করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবো, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। Thank you for watching. আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।